আসসালামু আলাইকুম। যারা আবুধাবি শেখ জায়েদ এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করবেন, তাদের জন্য এখানে একটা সুব্যবস্থা করা হয়েছে। ব্যবস্থাটা হচ্ছে, যারা সামান ওজন নিয়ে টেনশনে থাকেন যে আমার সামানটা বেশি হয়ে গেল না কম হয়ে গেল, এটা কীভাবে চেক করব, এখানে ওজনের সব ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক যাত্রীরা এখানে দাঁড়ায় আছে, এদিকে দেখো, এই যে এখানে সামানে দাঁড়ায় আছে, ও ওজন দিছে, আমার সামান ওজন দিতেছি, এখানেও সামান ওজন দিছে, এদিকে ঘুরো, এখানেও সামান ওজন দিছে, এখানে সুব্যবস্থা করা আছে। ক্যামেরা নিয়ে আসো, আসো, এটার দিকে ধরো, দেখা, এখানে কয় কিলো সামান আছে, এদিকে ধরো, দেখছেন 31 কিলো 700 গ্রাম, পিছনে যাও, 700 গ্রাম, আমার ধরো, আমার।
তোমার ধরো মানি।
হ্যাঁ।
সব ভিডিও করে।
700 গ্রাম সামান এখানে হয়েছে। তাই যারা শেখ জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আবুধাবি দিয়ে যাতায়াত করবেন, তাদের কোনো টেনশন নাই, কারণ হচ্ছে এখানে ওজনের সুব্যবস্থা করা আছে, যাতে সবার উপকার আসে। ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করবো তাদের জন্য অনেক উপকার আসবে। সবাই ভালো থাকবেন।